আর মাত্র কয়েক মাসের অপেক্ষা, এরপরেই মাঠে গড়াতে যাচ্ছে the greatest show on earth. চার বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে এবার দু হাজার ছাব্বিশের জুনে মঞ্চস্থ হবে ফুটবল বিশ্বকাপ, যেখানে প্রথমবারের মতো অংশগ্রহণ করছে আটচল্লিশ দেশ। যুক্তরাষ্ট্র, Mexico ও কানাডায় বসতে যাচ্ছে এবারের বিশ্বকাপ। বিশ্বকাপ মাঠে গড়ানোর আগে তিন দেশের স্টেডিয়াম প্রস্তুতে পূর্ণ মনোযোগ আয়োজকদের। ইতোমধ্যেই যুক্তরাষ্ট্রের বেশ কিছু মাঠের সংস্কার কাজ গুছিয়ে আনা হয়েছে, সাজিয়ে তোলা হচ্ছে বিশ্বকাপের জন্য নতুনভাবে। সেখানে নতুনভাবে কোনো স্টেডিয়াম বিশ্বকাপের জন্য তৈরি করা না হলেও সংস্কার কাজ চলছে পুরোদমে। মার্কিন মুলুকের ষোলোটি স্টেডিয়ামে মাঠে গড়াবে ওয়ার্ল্ড কাপের ম্যাচগুলো। শুধু ইউএসএতেই নয়, কানাডা ও Mexico তেও ওয়ার্ল্ড কাপের প্রস্তুতি চলছে তোড়জোড়ভাবে। কানাডায় নতুন কোনো স্টেডিয়াম তৈরি করা না হলেও বিএমও ফিল্ড ও বিসি প্লাস স্টেডিয়াম রেনোভেট করা হয়েছে। একইভাবে Mexico তেও স্টেডিয়াম সংস্কার কাজ চলছে পুরোদমে। ইতোমধ্যেই সংস্কার কাজ শেষ হয়েছে সেখানকার স্টেডিয়ামগুলোর। Mexico City স্টেডিয়াম অর্থাৎ Estadio Azteca, স্তাদিও বিবিভিএ ও স্তাদিও অ্যাক্রন প্রস্তুত বিশ্বকাপের ম্যাচগুলো আয়োজনের জন্য। এরই মধ্যে Mexico র দুটি স্টেডিয়ামকে ইন্টার কনফেডারেশন প্লে অফের জন্য ভেন্যু হিসেবে নির্ধারণও করা হয়েছে। Mexico র Guadalajara stadium ও মন্টেরে স্টেডিয়ামে মাঠে গড়াবে বিশ্বকাপের আন্তঃমহাদেশীয় প্লে অফের সবগুলো ম্যাচ। পাঁচ মহাদেশের ছয়টি দেশ অংশ নেবে এই লড়াইয়ে। এএফসি, সিএএফ, কনমেবল, ওএফসি ও কনকাকাফ থেকে ছয় দেশ এই দুই স্টেডিয়ামে খেলবে প্লে অফের সবগুলো ম্যাচ। আগামী বছরের তেইশ থেকে একত্রিশ মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হবে সেই ম্যাচগুলো। সেখান থেকে এই দুই দল জায়গা করে নেবে বিশ্বকাপের মূল পর্বে। Mexico র এই দুটি স্টেডিয়ামে যে শুধু প্লে অফের ম্যাচগুলোই মাঠে গড়াবে তা কিন্তু নয়, বিশ্বকাপের মূল আসরের জন্য ব্যবহার করা হবে বিবিভিএ স্টেডিয়াম ও গুদালাজারা স্টেডিয়ামটি। এছাড়াও আজতেকাতেও অনুষ্ঠিত হবে ওয়ার্ল্ড কাপের ম্যাচ। প্লে অফের ম্যাচের জন্য নির্ধারিত ভেন্যুগুলোর সংস্কার কাজ ইতোমধ্যেই গুছিয়ে আনা হয়েছে। প্রস্তুত রাখা হয়েছে সেখানকার সব ধরনের সুযোগ সুবিধাও। তাজিন খন্দকার, সময় সংবাদ।